হ্যালো এভরিবডি, চলে এসেছি সিএনপি প্রোমো Fashion মার্ট থেকে তোমাদের জন্য এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। এই কালেকশনটা হচ্ছে রংধনু টু পিস, রংধনু ভাঙচুর টু পিস। এখন এই কালেকশনগুলো কেমন তোমাদেরকে দেখাবো, তোমরা যারা যারা টু পিস পছন্দ করো তাদের জন্য। এই যে আমার পরা এই টু পিসটা দেখো কত সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে, একদম রংধনু স্টাইলের। তো যারা যারা টু পিস পছন্দ করো তারা অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবা। তো ফার্স্ট একটা কালেকশন দেখাই, সেটা হচ্ছে তোমরা যারা মেহেদি অনুষ্ঠানে যাও বা তোমাদের যাদের মেহেদি অনুষ্ঠান আছে ঘোরা ঘুরে করতে চাও, তারা চাইলে এই ড্রেসটা অর্ডার করতে পারো, কারণ এটা একদম মেহেদি অনুষ্ঠানের জন্য পারফেক্ট। এই যে দেখো কত সুন্দর, আর এটা সালোয়ারটা দেখো একদম মেহেদি কালার। তো তোমাদের যাদের যাদের মেহেদি অনুষ্ঠান আছে তারা এই ড্রেসটা অর্ডার করতে পারো। অর্ডার করার জন্য এখন ইনবক্স করো। এই যে ড্রেসের পিছনের পার্ট, পিছনের পার্টেও কাজ আছে। এই যে হাতের ডিজাইনটা, এই যে কাটা ডিজাইন দিছে ওখানে, আর এই যে দেখো লেস করা। তারপরে সালোয়ারের নিচে সুন্দর করে এই যে কাজ করা আছে দুই সালোয়ারের যে। আর ড্রেসের সামনেও একটা নেক পোর্শনটা দেখো অনেক সুন্দর করে এখানে একটা ডিজাইন করছে, আর যে সামনের ডিজাইনটাও অনেক সুন্দর। তো তোমরা যারা যারা অর্ডার করতে চাও ড্রেসটা এখনই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করো। আমাদের এখানে অফার চলছে, অফার। তো যারা যারা অফার রিজনেবল প্রাইস খুঁজো তারা এখনই আমাদের পেজে মেসেজ করো। তারপরে এই হচ্ছে আরেকটা ডিজাইন, যাদের হচ্ছে হলুদ বা হলুদের অনুষ্ঠানে যাওয়ার জন্য ড্রেস খুঁজতেছ তারা এই ড্রেসটা অর্ডার করতে পারো। এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই যে দেখো হাতের ডিজাইনটা দেখো কত সুন্দর, হাতের এখানে হচ্ছে লেস করা আছে, আর এই যে নেক পোর্শনে হচ্ছে সুন্দর করে হচ্ছে একটা ডিজাইন করা আছে। তুমি এখানে পুকি স্টাইল করতে পারো। তারপরে এই যে এইখানেও ডিজাইন, আবার হচ্ছে নিচের পার্টেও হচ্ছে সুন্দর লেস করা আছে। আবার এইখানে আমি দেখাই, এটা একদম জরি ওয়ার্ক করা আছে। আর এটার পিছনের ডিজাইনটা দেখো কত সুন্দর, একদম হলুদের অনুষ্ঠানের জন্য একদম পারফেক্ট। তো যারা যারা হলুদের অনুষ্ঠানের জন্য নিতে চাচ্ছ তারা এই ড্রেসটা অর্ডার করতে পারো। স্ক্রিনশট এখনই নিয়ে নাও। আর এই যে এটার সালোয়ার সেম ডিজাইন। তারপরে এই যে আরেকটা ড্রেস, এটাও সেম, এটা হচ্ছে সামনের পার্ট আর এটা হচ্ছে পিছনের পার্ট। পিছনের পার্টটা অস্থির সুন্দর। স্ক্রিনশট নাও, আমি ধরতেছি। অর্ডার করতে চাও যারা যারা এখন স্ক্রিনশট নিয়ে হচ্ছে আমাদের পেজে এসএমএস করো। তারপরে যারা যারা হচ্ছে ম্যাজেন্টা কালার খোঁজো, এই যে তাদের জন্য। তবে এটার বুকের মধ্যে হচ্ছে যায় ওই রকম ডিজাইন নাই, তবে এটাও অনেক সুন্দর একটা ডিজাইন, রংধনু একটা থ্রি পিস। এই যে হাতার ডিজাইনটা জাস্ট অস্থির, আর এটার পিছনের ডিজাইনটা হচ্ছে এরকম, পিছনের ডিজাইনটা অনেক সুন্দর। তারপরে হচ্ছে এইটার সালোয়ারটা, তারপরে এই যে আরেকটা, আমি যেটা পরেছি এটা সেটা, এই যে দেখো কত সুন্দর। এই যে সালোয়ারটাও আমারটার মতো একদম। আমার এই ডিজাইনগুলো অনেক ভালো লাগছে, রংধনু স্টাইলের ডিজাইন। তো যারা যারা হচ্ছে এই ড্রেসটা নিতে চাও এখনই অর্ডার করো, অফার প্রাইসে চলতেছে। যারা যারা এটা ড্রেসগুলোর দাম জানতে চাচ্ছ এখনই ইনবক্স করো, তোমাদেরকে হচ্ছে দামগুলো বলে দেওয়া হবে। আর এটা অফার প্রাইসে চলতেছে, এখনই অর্ডার করো সবাই।